Welcome my dear students. দেখো, তোমরা যে পরীক্ষার জন্য যে ওয়েট করেছিলে যে সিবিটি টু কবে হবে, তো সেটা হচ্ছে তোমার থার্ড উইক অফ অক্টোবর এক্সামটা হবে। আর রেজাল্ট তো আজকে আউট হলো, ইতিমধ্যে আরআরবি চেন্নাই, রাঁচি সব আউট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু পরপর বোর্ডগুলো, কলকাতাও আপকামিং আউট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো রেজাল্ট তো আউট হয়ে যাচ্ছে এবং আরও বিশেষ কয়েকটা কথা তোমাদেরকে একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এক্সাম ডেট অক্টোবরের তিসরে সপ্তাহ, মানে থার্ড উইক নাগাদ হবে। আমি একটা অ্যাজামশান করেছিলাম, তোমরা হয়তো আমাকে ভুল বুঝছো যে আমি আঠাশে সেপ্টেম্বর বলেছিলাম, হয়নি কেন? কারণ সেখানে স্ক্রুটিনির জন্য একটু প্রবলেম হচ্ছিলো অ্যান্সার কি জন্য। আমাদের কাছে যতটা খবর থাকে সে তার বাইরে তো আমরা বলতে পারি না। তো সেই জন্য ব্যাপারটা এরকম, থার্ড উইকে এটা হবে, এক্সামটা থার্ড উইকের মধ্যেই হবে বা তার আগে থেকে শুরু হতে পারে। চার দিন আগে ডাউনলোড করা যাবে কল লেটার, যেমন সিটি ইন্টিমেশান দশ দিন আগে তোমরা পেয়ে যাবে এবং আরআরবি থেকে মেসেজ সব কিছু পাবে। তো এখন যেটা কথা একদম সিম্পল, আর দু একটা কথা তোমাদেরকে একটু বলবো, সেটা হচ্ছে যে এই যে পরীক্ষাটা হয়ে গেল, আর যে পরীক্ষাটা এখনও রেজাল্ট বাকি আছে, এটা তো গ্র্যাজুয়েট লেভেল, এখন নন আন্ডার গ্র্যাজুয়েট লেভেলটা বাকি আছে তো বেরোতে। তো রেলওয়ে বোর্ড যদি চায় যে তাড়াতাড়ি এক্সাম নিয়ে নিতে, সেটা কিন্তু অবশ্যই পারে রেলওয়ে বোর্ড নিতে। কিন্তু রেলওয়ে বোর্ডের সদিচ্ছার কখনো কখনো অভাব হয়, কখনো কখনো কেসটাকে জিইয়ে রাখে, মানে আলটিমেটলি সমাধান করতে চায় না। তো এইটা এক্সাম আরও আগে নিতে পারতো, কিন্তু মাঝখানে অনেক দিন কিছুটা প্রবলেমের জন্য নিতে পারেনি। তো সেই জন্য আবার নতুন করে তো এক্সামের ডেট পেয়ে গেছো, এখন তোমরা কিন্তু আর সময় পাচ্ছ না হাতে। এখন আমি তোমাদের যে কথাটা বলতে চাই my dear student, সেটা হচ্ছে যে এখন সব পরীক্ষাগুলোর ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করেছো যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ক্ষেত্রেও কিন্তু তোমার টাইম দিইনি সিবিটি টু এর জন্য, আবার এটার ক্ষেত্রে এবং আগে যতগুলো পরীক্ষা ইদানিংকালে যা হচ্ছে তা কিন্তু সিবিটি টু এর জন্য তুমি স্পেশাল কোনো টাইম পাচ্ছ না। তাহলে তোমার উচিত কি, তোমাকে কিন্তু গড়পড়তা প্রিপারেশান আগে থেকেই তোমায় শুরু করতে হবে। হঠাৎ করে তুমি প্রিপারেশান নিয়ে কিন্তু পারফর্ম করতে পারবে না, কারণ সিবিটি টু এর কম্পিটিশান আরও বেশি হবে। কারণ এখানে সব তো এক্সপার্ট ছেলেমেয়েরা, এখানে তো আর কেউ অজানা লোক নয় যে ফালতু কেউ এক্সাম দিতে আসেনি এখানে। এখানে যারা পারফর্ম করতে করেছে তারা মানে সবাই কিন্তু এক্সপার্ট, এটা মাথায় রাখতে হবে। তার মধ্যে কিন্তু অ্যাটেন্ডেন্স কমও হবে না, ভালো অ্যাটেন্ডেন্স হবে। তো এই পরীক্ষাটায় পাশ করার জন্যে তোমার কিন্তু আগে থেকে, আমি এটা কেন বলছি, এটা তো যাই হোক তোমরা দেবে, এরপরে যেটা সেটাতেও কিন্তু তোমার লড়াইটা এইভাবেই জারি রাখতে হবে যে কবে এক্সাম দেবে, কবে রেজাল্ট হবে বা আউট হবে, তার উপরে কিন্তু নির্ভর করার সময় আর নেই। আগে কি হতো, অনেকটা টাইম পাওয়া যেত সিবিটি টু, এখন সেই সিবিটি টু এর বেশি টাইম পাওয়া যাচ্ছে না। কেন সেটা নির্দিষ্ট বুঝতে পেরেছো। তো আমি আমার স্টুডেন্টদের এটাই বলবো যে তোমরা লাগাতার প্রিপারেশান যেমন করছো তেমনভাবেই করো। আর সামনে যেসব পরীক্ষাগুলো তোমাদের রয়েছে, আরআরসি গ্রুপ ডি, আরআরবি গ্রুপ ডির এক্সাম রয়েছে, দেখবে সতেরো তারিখে হয়ে যাবে আমার মনে হচ্ছে। কারণ ওরা যা করে না একটা প্ল্যান মাফিক করে, এটা আমার আইডিয়াতে মনে হচ্ছে, জানি না কতটা ঠিক কতটা ভুল, ঠিক আছে। আর সব ব্যাপার তো অনেক সময় মিডিয়াতে বলাও যায় না যে এটা করতে চাইছে ওটা করতে চাইছে, কারণ অনেক সময় আমরা জানি না, আমাদের না আমরা আমরা খুব সাধারণ তো অতি সাধারণ মানুষ, আমরা আমাদের না জানার পরিমাণটা অনেক বেশি থাকে। তো এই ব্যাপার আমি আপাতত the big end করলাম। তোমরা প্রত্যেকেই এগিয়ে চলো আর পারফর্ম করো, রেজাল্ট দেখো, দেখে হতাশ হওয়ার থেকে আমার মনে হয় শিক্ষা নেওয়াটা দরকার প্রত্যেকটা ক্ষেত্রে, যে তুমি কোথায় দাঁড়িয়ে আছো, তোমার কোথায় ফেলিয়ার হচ্ছে, কোন প্রবলেম আছে, কোন জায়গাটায় তোমার প্রবলেম, সেগুলো ওভারকাম করে তুলতে হবে। ওকে, বেস্ট অফ লাক, ভালো থেকো প্রত্যেকে।